আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে আবারও আসছি আরেকটা বাজারে। এই বাজারটা হলো ছাগলনাইয়া থানার চানকাজি বাজার। এ বাজারের আজকে দেখাবো আপনাকে আপনাদেরকে পালার উপযোগী ষাঁড় গরু, গাভী গরু, হাড্ডি গরু কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আজকের বাজারে বিশাল বাজার দেখতেছেন, বাজারটা খুব জাঁকজমকভাবে চলতেছে। ফেনী জেলার অন্তর্ভুক্ত ছাগলনাইয়া থানার চানকাজি বাজার। তো আপনারা দেখতে থাকেন, ভিডিওর সাথে থাকেন। আমি আপনাদেরকে কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে দামগুলা জানানোর চেষ্টা করতেছি কিছু গরুর। চলেন আপনাদেরকে হাড্ডি সার গরু, পালার উপযোগী বকনা বাছুর, তারপরে যাই ষাঁড় গরু, যে গাভী গরু, বাচ্চা সহ সকল ধরনের গরুর দাম দর জানানোর চেষ্টা করি। আমার সামনে একটা খুব সুন্দর আবাল গরু দেখতেছি, দেখা যাক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ভাই গরু কার কত চাইতেছেন?
পঁচাত্তর।
পাঁচাত্তর। বেচা কিনা? সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করবে। এই যে খুব সুন্দর একটা আবাল গরু আপনারা দেখতেছেন, আমাদের দেশীয় আবাল গরু, পালার উপযোগী। তো যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসতে চান, এই বাজারে পর্যাপ্ত পরিমাণে গাড়ির ব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন। এই বাজারটা প্রতি সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে, বৃহস্পতিবারও বসে। এই যে খুব সুন্দর সুন্দর পালার উপযোগী আবাল গরুগুলা খুবই সুন্দর। এগুলো আমাদের দেশীয় জাতের আবাল গরু। যারা দুই হাজার ছাব্বিশ কোরবানের জন্য গরু খুঁজতেছেন সেসব বাইরে এই বাজারে একবার আসবেন। ছোট ছোট ষাঁড় বাচ্চা যারা খামারের জন্য ষাঁড় বাচ্চা খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা খুব সুন্দর। এই যে দেখতেছেন ছোট ছোট ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, গরু কার ভাইয়া কত চাইতেছেন?
কোন গাড়ি যাবেন? বেদুর।
কত করে দাম, কত করে?
দাম হাসত্তর আশি।
পঁচাত্তর আশি। এই যে ছোট ছোট খামার উপযোগী ষাঁড় বাচ্চা পঁচাত্তর আশি, পঁচাশি বা সত্তর এই রেঞ্জের ভিতরে। আপনারা যে সকল বাইরা খামারের জন্য এদিক সেদিক ঘোরাফেরা করেন, এটা হলো ছাগলনাইয়া থানার চানকাজি বাজার। চানকাজি বাজারে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা দূর দূরান্ত থেকে আসতে পারেন, পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা আছে। তো আপনাদেরকে আরও কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করি। এই যে আমাদের দেশীয় জাতের সাহিওয়াল জাতের এটা খুব সুন্দর আবাল গরু, দেশি আবাল।
কাকা কার? সালাম আলাইকুম। কার কত করে চান?
এই আশি করি।
আশি। এই যে এই একটা গরু আশি করে চাইতেছে। খুব সুন্দর সুন্দর বকনা বাছুর, এরি বাছুর, খুব পালার উপযোগী সুন্দর সুন্দর গরু আছে। সালাম আলাইকুম। কার কত চাইতেছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কিনা
বেচা কিনে এবার কাস্টমার নিয়ে কথা রে।
একটু কম আছে। যাই হোক, এই গরুটা পঁচাত্তর চাইতেছে, বেচা কিনা একটু কম আছে, আপনারা দামাদামি করে নেবেন। এই যে খুব সুন্দর ছোট যারা হাড্ডি সার গরু খুঁজেন, ছোট ছোট অনেক কালেকশন আছে বাজারে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এই যে যারা হাড্ডি সার গরু খুঁজেন, ছোট ছোট হাড্ডি সার গরু, খুব সুন্দর সুন্দর হাড্ডি সার গরু আছে, ছোট অল্প দুধের গরু। সালাম আলাইকুম। কত চাইতেছেন কাকা?
পঁচাশি।
পঁচাশি। বেচা কিনা একটু কম আছে। সত্তর। পঁচাশি চাইতেছে, বেচা কিনা সত্তর। যে খুব সুন্দর আমাদের দেশীয় আবাল, খুব সুন্দর একটা গরু। যারা দুই হাজার ছাব্বিশ কোরবানের জন্য গরু খুঁজেন তারা এই বাজারে আসতে পারেন। যে ছোট একদম বাচ্চা গরু। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম ভাইয়া।
কত চাইতেছেন ভাইয়া?
ইয়ে স্যার চল্লিশ স্যার।
চল্লিশ। কত হলে বিক্রি করবেন?
বলেন স্যার।
একটু কম বেশ আছে। যাই হোক, আপনাদেরকে আরো কিছু গরুর ধারণা দিতেছি। এটা হলো ছাগলনাইয়া থানার সানকাজি বাজার, বিশাল বড় বাজার। সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজারটা বসে। খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর এই যে মাংসের গরুগুলা, যে সকল বাইরা সুন্দর সুন্দর মাংসের জন্য গরু খুঁজেন, যারা কসাই আছেন বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য খুঁজেন, খুব সুন্দর। সালাম আলাইকুম।
আয়া নাসির ভাই জামগঞ্জ।
গরুকার কত করে চাইতেছেন? কত চাইতেছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা কম বেশ এদিক সেদিক হবে।
বেচা কিনা কম, বেচা কিনা না।
ও, এই যে খুব সুন্দর মাংসের বিশাল বিশাল গরু, এগুলা এক লাখ পঁয়ত্রিশ করে চাইতেছে, বেচা কিনা একটু কম বেশ হবে, মূল্যানো যাবে। তো যাই হোক, আপনারা দেখতেছেন আমি আপনাদেরকে হাঁটিয়ে হাঁটি ছাগলনাইয়া সানকাজি বাজার থেকে খুব সুন্দর সুন্দর পালার উপযোগী কিছু গরু, মাংসের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই যে আরও এক জোড়া গরু খুব সুন্দর মাংসের, কত টাকা দাম চাইতেছে জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া কত চাইতেছেন?
কোনটা?
হুম,
এটা যাচ্ছে দশ হাজার,
এক লাখ দশ। আর এটা হ্যাঁ খালি পঁচাশি।
এটা পঁচাশি।
যাই হোক, মুলামুলি করার তো সুযোগ আছে, মুলামুলি করার সুযোগ আছে। যাই হোক, আরও কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এ তোমার মতো গোয়া গোয়া মারা দিবে লাই।
যে খুব সুন্দর সুন্দর গাভী বাচ্চা, যারা অল্প দুধের গাভী বাচ্চা খুঁজেন, খুব সুন্দর সুন্দর যারা এই খুঁজেন তাদের জন্য।
এর বলো কষ্ট সহ্য হলো ভাই গরমের কারণে।
জি ভাই, কত চাইতেছেন?
এটা ভাই একশো পঁচিশ,
একশো পঁচিশ। কয় লিটার দুধ আছে?
এটা চার লিটার দুধ আছে।
চার লিটার দুধ আছে। বাচ্চা?
বাচ্চা এটা দাম রেডিয়া।
হ্যাঁ, বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা
যাই হোক, খুব সুন্দর এই চার লিটার দুধের গাভী গরু। আপনারা যারা কিনতে চান বা আপনারা দূর দূরান্ত থেকে যে সকল ভাই আসতে চান, ছাগলনাইয়া সানকাজি বাজার, ছাগলনাইয়া থানার, ফেনী জেলার অন্তর্ভুক্ত। কত চাইতেছেন ভাইয়া?
একশো পঁচিশ।
বেচা কিনা একটু কম বেশ মূলামূলি একটু কম বেশ করা যাবে।
হ্যাঁ দিয়ে এলাম, দিয়ে এলাম।
এই যে আরও সুন্দর সুন্দর গরু আছে অল্প দুধের, চার লিটার, পাঁচ লিটার, ছয় লিটার দুধের। আপনারা সালাম আলাইকুম।
ষাট গিয়া।
কার কাকা, কার ভাইয়া, কত চাইতেছেন?
ইয়নো সাইনো গরুওয়ালা ভাই আইয়ে
গরুওয়ালা ভাই চান্ন। দুধ কত দূর আছে?
সেটা কোথায় দিতাম না, গরুওয়ালা কইতে পারে।
ও ভাইয়া, যাই হোক, আপনাদেরকে আরো কিছু গরুর এই দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখতেছেন খুব সুন্দর সুন্দর গাভী গরু বাচ্চা সহ, খুব সুন্দর। এই যে বেশি দুধের যারা গরু খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা। পালার উপযোগী গাভী গরু, যে সকল বাইরে গাভী গরু খুঁজেন, এই যে খুব সুন্দর সুন্দর চার পাঁচ লিটার দুধের, সাত আট লিটার দুধের খুব সুন্দর সুন্দর গরু আছে। যাই হোক, আপনারা যে সকল বাইরে আসতে চান আসেন, আসতে পারেন এই বাজারে। পর্যাপ্ত পরিমাণে গরুর ব্যবস্থা আছে। তো যাই হোক, আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।